নেপালের রাজধানী কাঠমান্ডুতে বেসরকারি বিমান পরিবহন সূর্য এয়ারলাইন্সের একটি বিমান পোখরার উদ্দেশ্যে উড়ে যাওয়ার সময় রানওয়েতে ভেঙে পড়ল। ঘটনাটি ঘটেছে বুধবার সকাল এগারোটা নাগাদ। নেপালের ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরের জরুরিকালীন কর্মীরা সঙ্গে সঙ্গে ছুটে এসে উদ্ধার কাজে হাত লাগান। রানওয়ের পূর্ব দিকে বিমানটি ভেঙে পড়ে, সঙ্গে সঙ্গে আগুন লেগে যায়। আগুন নেভানোর কাজ শুরু করলেও সূত্র মারফত জানা যায়, প্রায় উনিশ জন যাত্রীর মধ্যে আঠেরো জন যাত্রী মৃত। একমাত্র জীবিত রয়েছেন বিমানের পাইলট। তাকে কাঠমান্ডু মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়েছে। তার চোখে আঘাত লেগেছে, তবে তার শারীরিক অবস্থা এখনও স্থিতিশীল। Airport security chief Arjun Chand Thakuri সংবাদ সংস্থাকে জানান, কি জানালেন আপনাদের সামনে তুলে ধরব।